এটা একটা সন্টু পিও গাড়ি। না না, এটা সন্টু পিও না। বুড়ির একটা গাড়ি কিনে এনে দিছি, সেটা গাড়ি আমি দিচ্ছি। আমি এখনই আমার মাথায় একটা গুঁতো দিয়ে আমার স্মৃতিশক্তি হারায় যেত। ওই দাদা, ওটা পাট পাট করো না মা, গাড়িটা ভালো চলে। আরে 1 ঘন্টাও হয়নি ওটার আমি 120 টাকা দিয়ে কিনে আনিছি। এই আরাম না চালাতে হয়, দে চালাই দিচ্ছি, আমি চালাই দিচ্ছি, দে। ওই যে মাথায় একটা গুঁতো খেলি, এই আর দেবো না, যা দুষ্টু কোথাকার, আবার হাসে। এই দাদা, ওই জায়গায় বসো, দেয়ালে যেয়ে বসো, বসো, দেয়ালে যেয়ে গাড়ি চালাবো, বসো বসো, চালাবো। ওই দেখো দেয়ালে যে বস। এর জন্য এসব কিনে আনা মানেই বিপদ। ও ইঞ্জিনিয়ার হবে, এটারে পাট পাট করবে। এ দেখ চাকা ঘুরতে, বাবা রে, ওই দেখো ওই দেখো, এটা তো চালাতে হয়। দেখলে কত সুন্দর চলতেছিল গাড়িটা, এ কার পাল্লায় পড়েছি আমি। হ্যাঁ, এই ভাঙিস না মা, ভাঙে না, দেখো গাড়িটা চলবে, দাও। আ আ কামড়ায় না। এ দেখো আমি চালাই, এ দেখো আমি চালাই, দাও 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 দাও, চালাই। যা দেবো না, যা যা পথ না দেবো না, না না না। একটা ইয়ে গাড়ি আনতে চাইছিল, কি গাড়ি বলে, রিমোট গাড়ি। তা সে রিমোট গাড়ি আনলে তারা তো পাট পাট করে দিত। কপাল রে, গাড়িটারে শুধু অ্যাক্সিডেন্ট করে দিচ্ছে। পাগলা ইঞ্জিনিয়ার, পাগলা ইঞ্জিনিয়ার। এই ভাঙিস না। ও রাম, কি করতেছে একটা গাড়ি নিয়ে। এ ভাঙে না। এটা একটা সন্টু পিও গাড়ি। না না, এটা সন্টু পিও না, এটা হচ্ছে হোদলা পিও, হোদলা পিও, এটা হোদলা পিও গাড়ি। জন্য একটা হোদলা পিও গাড়ি এনেছে, দেখ তোর মতোই কি। আচ্ছা আচ্ছা, কি অবস্থা, বিছনার থেকে লাফ দিয়ে পড়তেছে গাড়ির উপর, অসভ্য। এই সন্টু পিও আমার, যা যা, সন্টু পিও আমার, যা। আমি গাড়ি চালাবো। ওরে বাবারি, গানতে লাফ দিয়ে যেয়ে পড়ছে গাড়ির উপরে। ও পাট পাট করবে, ও ইঞ্জিনিয়ার হইছে।
দেখ। সন্টু পিওর উপর ঝাঁপায় ঝাঁপায় পড়তেছে। ওই দেখ। ধরবা না, ধরবা না বুড়ি, ধরবা না, ধরবা না। পিওটা কি সুন্দর। না, নিবা না, যাও, এটা আমার, আমি কিনে এনেছি, এটা আমার। হ্যাঁ, তোমার বল, যাও, হ্যাঁ যাও, ঠিক আছে।